সমন্বয়ক পরিচয়ে রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় তাদের আটক করে গুলশান থানায় নেওয়া হয়। রাত দশটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত কোনো মামলা হয়নি, কিন্তু তাদেরকে থানা থেকে ছাড়ানোর জন্য উপর মহলের জোর তদবির চলছে। আটকরা হলেন সিয়াম, সাদমান সাদাব, আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ। পুলিশ সূত্রে জানা গেছে, আটকদের মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য। এছাড়া অন্যরা বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। সূত্র বলছে, গুলশানের তিরাশি নম্বর রোডে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এক এমপি শাম্মীর বাসা। এর আগে সতেরো জুলাই সকালে সমন্বয়ক পরিচয়ে ওই বাসায় গিয়ে এক কোটি টাকা চাঁদা দাবি করে রিয়াদ। টাকা না দিলে ফ্যাসিস্টের দোসর বলে পুলিশে দেওয়ার ভয় দেখায়। তখন তারা দশ লাখ টাকা চাঁদা নিয়ে আসে। পরে ফের শনিবার চাঁদার জন্য গেলে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। এদিকে চাঁদার টাকা নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে, সতেরো জুলাই সকাল দশটার দিকে একটি বাসার গেস্টরুম থেকে টাকা বুঝে নিচ্ছে দুই যুবক। গুলশান থানা পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে, ভিডিওটি গুলশানের তিরাশি নম্বর রোডে শাম্মীর বাসার।
আরে ভাই, আমাকে ছাড় দেন না। ফেলবো। আমাদের সামনে ছাড় দেন। আরে ভাই, আমাকে ছাড় দেন না। ফেলবো।